এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ফেরেশতা এমন আছে যারা মানুষদেরকে খুঁজে কেন রব্বে কারিমের জিকির করে। কোথায় রব্বে কারিমের আলোচনা করা হয়, কোথায় কোরআন হাদিসের আলোচনা করা হয়। যখন এরকম কোন একটা দল পায় যারা কোরআনের কথা শুনতেছে, কোরআন হাদিসের কথা শুনতেছে, ওই ফেরেশতাগুলো ওই জায়গাটাকে ঘেরাও করতে করতে আসমান পর্যন্ত চলে যায়। যদিও আমরা এইখানে বসে আছি কয়েকজন মাত্র মানুষ, দেখতেছি কয়েকটা বাঁশ গেড়ে একটু পর্দা দিয়ে আমাদেরকে ঘেরাও করে রাখা হয়েছে। আল্লাহর পয়গাম্বর বলেন, শুধুমাত্র বাঁশ গেড়ে পর্দা দিয়ে ঘেরাও করা হয়েছে এতটুকুই যথেষ্ট নয়, বরং যাদের অন্তর চক্ষু আছে, যারা আল্লাহওয়ালা বুজুর্গ, তারা ঠিকই দেখতে পারে রব্বে কারিমের অসংখ্য অগণিত ফেরেশতা এই জায়গাটাকে ঘেরাও করে আসমান পর্যন্ত চলে গিয়েছে। আসমানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ওগো আল্লাহ, এই মুহূর্তে আপনার কাছে আমরা এসে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রাত্রিবেলায় কেন তোমরা গোল আকার হয়ে আমার আরশে আজিমের নিচে এসে উপস্থিত হয়েছো? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ, আমরা দুনিয়া দিয়ে ঘুরতেছিলাম আর আপনার নেককার বান্দাদেরকে খুঁজতেছিলাম। ও মাবুদ, যখন আমরা ঘুরতে ঘুরতে এক পর্যায়ে একটা এলাকায় চলে গেলাম, ওই এলাকায় গিয়ে দেখি আপনার কিছু বান্দা, অসংখ্য অগণিত বান্দাদের মধ্যে কয়েকজন মাত্র ব্যক্তি এক জায়গায় বসে আপনার দ্বীনের কথা শুনতেছে, দ্বীনের আলোচনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ফেরেশতারা এই কথা বলতে থাকে, রব্বে কারিম বলেন, এই রাত্রিবেলায় এত মানুষের মধ্যে কেন এই কয়েকজন মানুষ আমার আলোচনা শুনে, কোন আশায় শুনে? ফেরেশতারা জবাব দেয়, ওগো আল্লাহ, এই মুহূর্তে আপনার বান্দাগুলো আরামের ঘুমগুলোকে হারাম করে আপনার দ্বীনের কথা শুনতেছে, একটাই মাত্র কারণ, তারা কাল কিয়ামতের দিন আপনার রহমত চায়, আপনার দয়া চায়, জান্নাতের আশা নিয়ে তারা বসে হয়েছে মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, সাক্ষী থাকো, আজকের এই মুহূর্তে আমার যে বান্দাগুলো জান্নাতের আশায় এইখানে বসে রয়েছে, আমি আল্লাহ ওই বান্দাগুলোর জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধুমাত্র বসে থাকলেই কি মাফ? গুনাহ মাফ। বসে থাকলেই গুনাহ মাফ। তাহলে এমন একটা জায়গায় আমরা বসে আছি যেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গায় থেকে যদি ভূমিকম্প হয় আমরা মারাও যাই, আমাদের জন্য কি আছে? জান্নাতের ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ বলেন। আজকে কিন্তু ভূমিকম্প হয়ে অনেক জায়গায় ধসে গেছে। দশটার দিকে কি ভূমিকম্প হয়েছে, দশটা উনপঞ্চাশে মনে হয় সম্ভবত, অথবা উনচল্লিশে। ভূমিকম্প এমন ভাবে হয়েছে কিছু কিছু মানুষ ঘর থেকে দৌড়ায় বের হয়ে পড়ছে ভয়ে, মৃত্যুর ভয়, এক মিনিটের জন্য, মাত্র কয়েক এক মিনিটও মনে হয় হয় নাই।
মানুষ ভয়ে বের হয়ে গেছে। ওই মুহূর্তে যাদের ইন্তেকাল হয়েছে, ওই মুহূর্তে যারা মসজিদে ছিল, যারা ইবাদতে ছিল, তাদের জন্য তো সৌভাগ্য। কিন্তু যারা গুনাহের কাজে লিপ্ত ছিল তাদের কি অবস্থা হতে পারে? ওই মুহূর্তে যদি আমারও ইন্তেকাল হয়ে যেত, যে মুহূর্তে আমি বাজারে বসেছিলাম, যেই মুহূর্তে আমি দোকানে বসেছিলাম, ওই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হইতো তাহলে কি অবস্থাটা হয়ে যেত? এই জন্য এক মিনিটের আমার হায়াতের বিশ্বাস নাই। এখন বসে আছি, একটু পরে দেখবো যে কি আমার হায়াত আর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আলী, তুমি কি জানো মৃত্যু কতটুকু দূরে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল, আমি মনে করি মৃত্যু এতটুকু দূরে, এই যে ওযু করতেছি, ওযু করে নামাজ পড়ে সালাম ফিরাবো, এরপর আবার ওযু করে নামাজ পড়তে পারবো কিনা এটা আমার বিশ্বাস নেই, আমি মৃত্যুকে এত কাছে মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, মৃত্যু এর থেকেও কাছে। আল্লাহর রাসূল বলেন, মৃত্যু এত কাছে, তুমি নামাজের মধ্যে সালাম একদিকে ফিরাইছো আরেকদিকে ফিরাইতে পারবা কিনা এরও কিনা বিশ্বাস নাই, তুমি মৃত্যুবরণ করতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত নামক যেই সম্পদ দান করছেন, এটা অত্যন্ত একটা দামি সম্পদ। কারণ এই হায়াত থাকা অবস্থায় এমন কিছু কাজ করে যেতে হবে যেটা কাল কিয়ামতের দিন আমাকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। যদি এমন কিছু কাজ করে যেতে পারি যে কাজগুলোই কাল কিয়ামতের দিন আমাকে আমার জান্নাতের ফয়সালা করে দিবে, তাহলে আমার মতো সৌভাগ্য ব্যক্তি আর কেউ হবে না। কারণ কিয়ামতের অবস্থা এমন হবে যে বাচ্চা বাচ্চা মানুষ যেগুলো হবাই জন্মগ্রহণ করছে, মাত্র মায়ের গর্ভ থেকে বের হয়েছে, এক ঘন্টা হয় নাই বের হয়েছে, ওই বাচ্চাগুলো কিয়ামতের ভয়ে তাদের চুলগুলো পাইকা যাবে। কিয়ামতের ভয়ে চুলগুলো পাইকা যাবে। মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এক এক ঘন্টা হয় নাই, দেখবো যে চুল পাইকা গেছে। কেন? কিয়ামতের মুহূর্তে এমন কঠিন সময় হবে যে মানুষ ভয়ে মানুষের মাথা চুল পাইকা যাবে। গর্ভবতী মহিলা তাদের সন্তান প্রসব হয়ে যাবে, জানতেই পারবে না, ব্যথা কি তারা তারা বুঝবেই না, এত ভয়ের মধ্যে থাকবে কিয়ামতের দিন। দুধ পান করানি মা, যে সন্তান যদি কান্না করে, মা যেখানেই থাকুক, যে কাজেই থাকুক না কেন, সন্তানের কাছে সব কাজ ফলাইয়া দৌড়ে আসে মায়ের সন্তানকে দুধ খাওয়ানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন এমন অবস্থা সৃষ্টি হবে, দুধ পান করানি মা জানবেই না যে আমার কোনো দুধের সন্তান আছে। কিয়ামতের চিন্তায়, কিয়ামতের ভয়ে সকলেই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
ওই দিন এমন অবস্থা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মুহূর্তটা এতটা কঠিন মুহূর্ত হয়ে যাবে, সন্তান পিতার কাছে যাবে আর পিতাকে ডেকে বলবে, মাকে ডেকে বলবে, ও মা, ও বাবা, আপনি তো দুনিয়াতে আমার জন্য অনেক কিছু করেছেন, দুনিয়াতে আমার জন্য সুন্দর বাড়ির ব্যবস্থা করছেন, সুন্দর ঘরের ব্যবস্থা করছেন, লক্ষ লক্ষ টাকা আমার জন্য ব্যাংক ব্যালেন্স করে রেখেছেন। আজকের এই মুহূর্তে, কঠিন মুহূর্তে আপনার কাছে আমি বিপদে পড়ছি, শুধুমাত্র একটা নেকি চাই, আমাকে একটা নেকি দেন। একটা নেকির জন্য আমি আজকে জান্নাতে যাইতে পারতেছি না, এই নেকিটা যদি আমি না পাই জাহান্নামে যেতে হবে। আপনি যদি আপনার নেক আমল থেকে একটা নেক আমল আমাকে দেন তাহলে আমি জান্নাতে যেতে পারবো। ওই মুহূর্তে জনম দুঃখিনী মা, যে সন্তান ছাড়া দুনিয়াতে কিছু বুঝতো না, যেই পিতা সন্তান ছাড়া দুনিয়াতে কোনো কিছু চিন্তাই করতে পারতো না, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য সব করেছে, ওই কঠিন মুহূর্তে ওই মা, ওই বাবা, ওই সন্তান যে তার ছিল দুনিয়াতে, যে তার কোনো সন্তান ছিল, সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। এবার আবার যখন পিতা বিপদের মধ্যে পড়বে তখন আবার সন্তানের কাছে যাবে, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাপ ছিল না, আমার কোনো মা ছিল না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আত্মীয় স্বজনের কাছে দৌড়াতে থাকবে একটা মাত্র নেকির জন্য, কেউ তাকে নেকি দিতে চাইবে না, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। এক পর্যায়ে যখন কারো কাছে কোনো প্রকার নেকি পাবে না, তখন আল্লাহকে বলতে থাকবে, ও মাবুদ, দুনিয়াতে অনেক কিছু করছি, ব্যাংক ব্যালেন্সে টাকার কোনো অভাব নাই, বাড়ি একতলা বাড়ি করছি, দুইতলা বাড়ি করছি, গ্রামেও বাড়ি আছে, শহরেও বাড়ি আছে, শহরেও জমি কিনছি, গ্রামেও জমি কিনছি, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যাংকের মধ্যে রেখে এসেছি। মাবুদ, আয় আল্লাহ, আজকের এই মুহূর্তে আমার স্ত্রী আমাকে অস্বীকার করছে, আমার সন্তান আমাকে অস্বীকার করছে, আমার পিতামাতা আমাকে অস্বীকার করে ফেলছে। এই মুহূর্তে আমার দুনিয়াতে যত সম্পদ ছিল সব কিছু আমি আপনার রাস্তায় দান করে দিতে চাই, বিনিময়ে আপনি শুধু আমাকে জান্নাত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বান্দাকে বলবেন, তোমার এই সম্পদ, তোমার এই বাড়ি গাড়ি আমার কিচ্ছু লাগবে না, তুমি যদি তুমি যদি নেক আমল আনতে পারো জান্নাতে যেতে পারবা, আর যদি নেক আমল না আনতে পারো জান্নাতে যাওয়ার তোমার সুযোগ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা ভালোভাবে বুঝো, দুনিয়াতে তুমি এমন একটা ব্যক্তি ছিলা যেখানে তোমার কোনো বিন্দু পরিমাণ মর্যাদা ছিল না। তোমাকে এমন একটা জিনিস থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছি যেই জিনিসের বিন্দু মাত্র দামও ছিল না। আমি রব্বে কারিম চল্লিশ দিন পর পর আমি তোমাকে এক একটা আকৃতি দিয়ে দুনিয়াতে মানুষ বানাইয়া পাঠাইছি। চল্লিশ দিনে আমি একটা গোস্তের টুকরা তোমাকে বানাইলাম, জমাট বাঁধা রক্তের টুকরা থেকে একটা গোস্তের টুকরা বানাইলাম। আবার চল্লিশ দিন পরে ওই হাড্ডি বানাইলাম, আবার চল্লিশ দিন পরে হাড্ডির মধ্যে গোস্ত লাগাইলাম, আবার তোমার মাঝে আমি রূহ ফুঁক দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে দশ মাস দশ দিন পরে আমি তোমাকে দুনিয়াতে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে আনলাম। সুতরাং তুমি আমার আশরাফুল মাখলুকাত হয়ে যদি ভালো আমল করো, নেক আমল করো, তোমার জন্য আমি আল্লাহ কাল কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ।